আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কৃষি দিগন্তের নতুন একটি এপিসোডে আপনাদেরকে জানাই স্বাগত। বর্তমানে আমরা রয়েছি সর্বত্র জেলার পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলায়। এই যে জায়গাটাকে আমি রয়েছি এটাকে বলা হয় তুলসিয়ার বিল। মূলত এটি হচ্ছে চিন্ময়হাট ইউনিয়নের রসনপুর ব্লকের, আমি যেখানে কথা বলতে পারছি। তো আজকে যে উদ্দেশ্যে এখানে আসছি, এই আপনারা অনেকে জানেন যে উত্তরাঞ্চলে এই এলাকাতে প্রচুর গম চাষাবাদ হয়, বিশেষ করে তেঁতুলিয়াতে সবচেয়ে বেশি গম আবাদ হয়। তো আমার যে রসনপুর ব্লক রয়েছে এখানে কমপক্ষে দুশো হেক্টরের মতো জমিতে গম চাষাবাদ হয়। এখানে আপনারা আমার চারপাশে দেখতে পাচ্ছেন গম, প্রচুর গম। তো এই গমগুলো কর্তনের জন্য তো অবশ্যই মেশিনারিজ প্রয়োজন। আগে আমাদের যে সেকেলে দিনগুলো ছিল তখন আমরা হচ্ছে হাত দিয়ে কর্তন করতাম গমগুলো, আমাদের কৃষক ভাইয়েরা হাত দিয়ে কর্তন করতো। এরপর হয়তো বা পিঁড়িতে টাঙিয়ে সে গমটাকে নিড়ান করা হতো, গমটাকে মাড়াই করা হতো। এরপরে যে যুগের সঙ্গে তাল মিলিয়ে আসলো প্যাডেল থ্রেসার, পা চালিত মেশিন। তারপর সেখানে গিয়ে পাওয়ার থ্রেসার হলো, মেশিন দিয়ে চালিত, স্যালো মেশিন দিয়ে চালিত সে মেশিন। কৃষকের চাহিদা বাড়ার সাথে সাথে দিন দিন লেবার সংকটের কারণে মেশিনারিজের আবির্ভাব কিন্তু বেশি হয়ে গেল। এর আগেও কিন্তু কম্বাইন হারভেস্টার প্রচলন ছিল, কিন্তু সেই সময় ছিল হেডফিটের মেশিনগুলো। হেডফিটের মেশিনগুলো মূলত কাটে, কর্তন করে, কিন্তু অনেক সময় দেখা যায় যে সমস্যা হয়ে যায়, পুরোপুরি নষ্ট, মানে কর্তনও হয় না, অনেক সময় দেখা যায় গমগুলো পড়েও যায়। এখন আসছে এখন বর্তমানে যে মেশিনগুলো চলছে এগুলো হচ্ছে ফুল ফিট। তো ফুল ফিটের যে মেশিনগুলো, এটার সুবিধা হচ্ছে সম্পূর্ণ গমটা কিন্তু নিয়ে নেয়, একদম রোলিং করে গমটাকে কেটে নেয়। এর ফলে হয়তো এই গমের খড়টা পাওয়া যায় না, এটা সার হিসেবে ব্যবহার হবে, এটাকে পরবর্তীতে কৃষকরা জ্বালিয়ে দিবে। তো এই মেশিনারিজগুলো আমি যে ফিল্ডটাতে রয়েছি এখানে প্রায় নয়টি কম্বাইন হারভেস্টার কিন্তু রানিং রয়েছে। এখানে ধান গমগুলো কর্তন করছে। অনেক কৃষক অনেক জাতের গম চাষাবাদ করেছেন এখানে, কেউ করেছেন বাড়ি গম তিরিশ, কেউ করেছেন বত্রিশ, কেউ তেত্রিশ করেছেন। তো এই মেশিনগুলো বিভিন্ন জায়গা থেকে এসেছে, সরকারি ভর্তুকির মাধ্যমে মূলত এই মেশিনগুলো পাওয়া। দিনাজপুর থেকে এসেছে, আবার পঞ্চগড় থেকে এসেছে, আবার এখানে যে স্থানীয় তেঁতুলিয়া যে মেশিনারিজ রয়েছে সেগুলোও কিন্তু এসেছে। তো আমি এক কৃষকের সঙ্গে এই যদি বা এই মেশিনারিজগুলো আপনারা জানেন যে এগুলো দীর্ঘদিন থেকে চলে আসছে, গমের কাটার ক্ষেত্রেও চলে আসছে, এর সুবিধা কি সেটাও আপনারা জানেন। তো তারপরেও আপনাদেরকে জাস্ট একটু অ্যাওয়ারনেস করে দেওয়া, আসলে কেন আমরা মেশিনারিজের দিকে যাব, মেশিনারিজের ব্যবহার করলে সুবিধাটা কি, সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু জাস্ট আপনাদের অ্যাওয়ার করে দেওয়া। তো আমার এর সঙ্গে এক চাষি রয়েছে, আমি একটু আপনাদের সঙ্গে তার কথা বলাই দেবো যে আসলে তিনি গমের এই কম্বাইন হারভেস্টার দিয়ে কর্তনে ইতিপূর্বে কীভাবে কর্তন করতেন, কেমন সুবিধা ছিল, আর বর্তমানে কি সুবিধা পাচ্ছেন, এই বিষয়গুলো নিয়ে। এখন এই আইনুল ভাইয়ের সঙ্গে কথা বলবো। মোহাম্মদ আইনুল ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আপনারা তো আজকে দেখলাম যে গম কর্তন করলো, তো মোটামুটি আপনি কতটুকু জমিতে গম করেছিলেন?
হুম, চারি বিঘা স্যার।
চার বিঘা, অর্থাৎ হচ্ছে চার বিঘা মানে দুই একর, পঞ্চাশ শতাংশ বিঘা আপনাদের দুই একর।
হ্যাঁ, জি,
তো আপনি কি জাত করেছিলেন?
তিরিশ বেশি অংশ করছে।
বাড়ি গম তিরিশ করেছিলেন।
হ্যাঁ, তিরিশ।
আর আর অন্য কি জাত ছিল?
অন্য কিছু বত্রিশ করছে।
বত্রিশটা ছিল। কোনটাতে ফলন বেশি মনে হচ্ছে আপনার?
এখন তো ওই ক্ষেতটা কাটা হয়নি, বত্রিশ ফেলাইছে ওখানে, তো ওখানে কাটা হয়নি।
বত্রিশটা এখনো কর্তন করেননি, শুধু তিরিশটা করছেন।
হ্যাঁ, তিরিশ।
আচ্ছা, তো এর আগে তো আপনারা গম করতেন, আজ থেকেই করে আসছেন, তখন আপনার কিভাবে কর্তন করতেন?
ওই আগে তো টাঙাটাঙি ছিল, ওটা তো এখন হয় না, জিনিসটা চেঞ্জ হয়েছে।
আগে ডাঙ্গা ডাঙ্গি ছিল, হ্যাঁ, ওই জিনিসটা জানতে চাচ্ছিলাম যে আপনারা আগে হাত দিয়ে মারাই করতেন, কিন্তু এখন মেশিন এসে
হ্যাঁ, এখন মেশিনের যুগ আছে, অনেক সুবিধা।
অনেক সুবিধা হয়েছে। আপনারা কি রকম ধরনের সুবিধা পাচ্ছেন? ছাড়া আগে কাটতেন তখন সময় বেশি লাগতো, আবার লেবার বেশি লাগতো, শ্রম বেশি যাইতো, খরচ বেশি যাইতো,
আগে থাকলে হয়তো সমস্যা হয়, সময় বেশি লাগে, এরকম ক্ষেত দেওয়া হয় না, লেবার বেশি লাগে, টাকা দিলে তাড়াতাড়ি কাজ হয়ে যায়।
ইনস্ট্যান্ট কাজ হতো। আগে কিরকম আপনার খরচ হতো?
আগে ভালো খরচ হইতো, এখন খরচটা একটু এখন খরচটা কমাচ্ছে, মানুষের খরচটা কমে যাচ্ছে,
এখন খরচটা কমে আসছে, মানে এখন যেহেতু লেবারটা কমে আসছে, এখন তো লেবারও মানও বেশি হয়ে গেছে, লেবার সংকটও আছে, যার কারণে মেশিন দিয়ে অনেক ভালো।
দামও বেশি হয়ে গেছে, এখন লেবার করা যায়।
আপনার এই যে দুই একর কাটলেন, আপনার এই একর প্রতি কত করে নিল? একর প্রতি পাঁচ হাজার টাকা করে।
হ্যাঁ, হুম,
আচ্ছা, একর প্রতি পাঁচ হাজার টাকা। তো আপনার হচ্ছে যদি লেবার দিয়ে করতেন, ধরে নিলাম যে আপনি লেবার দিয়ে এখনো করেন, লেবার দিয়ে যদি করতেন তাহলে কিরকম খরচ?
ছয় সাত হাজার টাকা খরচ হয়তো বেশি।
ছয় থেকে সাত হাজার টাকা খরচ হতো এবং নষ্টও বেশি হতো। কিন্তু আপনার হচ্ছে বর্তমানে যেহেতু আপনি মেশিন দিয়ে কাটতেছেন, এর ফলে আপনার দুই হাজার টাকা সাশ্রয় হচ্ছে এবং নষ্টটাও কম হচ্ছে, ফলনটা আপনি ভালো পাচ্ছেন।
হুম, নষ্টটা কম। হুম, পাইকার আসে এখান থেকে
নিয়ে যায়।
আচ্ছা, মানে যেহেতু এখানে একটা সুবিধা হচ্ছে, আপনি একবার মাড়াই করে নিচ্ছেন, এখান থেকে বস্তাবন্দি করে আপনি টিলার দিয়ে আবার বাসা নিয়ে যাচ্ছেন, ট্রাক্টর দিয়ে বাসা নিয়ে যাচ্ছেন।
আবার নিয়ে যায়। হুম হুম, এখান থেকে আমাদের অনেক সুবিধা,
এখন যদি কারো মানে বিক্রি প্রয়োজন পড়ে, এখান থেকে আপনি সরাসরি আপনি পাইকারকে ডেকে নিয়ে এসে এখান থেকে সেল করে দিতে পারছেন।
এখান থেকে, হ্যাঁ, এখান থেকে সব কিছু করা যায়।
এর ফলে আপনার হচ্ছে একবারে মানে ঝাড়ের মারাই শেষ, আপনি বিক্রিও ইনস্ট্যান্ট।
হুম হুম, আর বিক্রি শেষ।
আর একটা যেটা সুবিধা হচ্ছে যে আপনার এই যেহেতু প্রাকৃতিক দুর্যোগ, যেমন কদিন আগে সিলেটে কিন্তু প্রচুর শিলাবৃষ্টি হলো, তো এইরকম যদি ভয় থাকে সেক্ষেত্রে মানে কম্বাইন হারভেস্টার দিয়ে দ্রুত কর্তন করা যাচ্ছে।
হুম হুম, সেলা বুঝতে
এর ফলে এই প্রাকৃতিক দুর্যোগগুলো থেকে কিন্তু অনেকটাই বাঁচা সম্ভব হচ্ছে।
আল্লাহ অনেক শান্তি দিচ্ছে মনে করেন।
তো আসলে যুগের সঙ্গে সঙ্গে কিন্তু আমাদেরকে বদলে আসতে হচ্ছে, আমাদেরকে খাপ খাইয়ে নিতে হচ্ছে। এর ফলে প্রযুক্তি গ্রহণ করতে হচ্ছে। অনেক প্রযুক্তিগুলো গ্রহণ করতে চান না। তো এই প্রযুক্তিগুলোর আসলে প্রযুক্তির সুবিধা অসুবিধা দুটোই রয়েছে। এখন অনেকে বলতে পারেন যে এই কম্বাইন হারভেস্টার আসার কারণে লেবার সংকট হয়ে, মানে লেবারদের কাজের অভাব হয়ে গেছে। আসলে কিন্তু তাই কি? আসলে কিন্তু তা নয়। লেবাররা সংকট হয়ে গেছে, বরং তারা বিভিন্ন কাজের মধ্যে এঙ্গেজ হয়ে গেছে। এখন যুগ আসছে যে পরিবর্তন হওয়ার। তো আমরা এই যে মেশিনারিজগুলো চালাচ্ছে, তারা তো কোনো না কোনো লেবার ছিল, তারা তো চালা শিখছে বিধায় কিন্তু চলছে। আবার ওই একটা মেশিনের পেছনে কিন্তু কয়েকজন লেবার খাটছে। আসলে কিন্তু কারো কাজের মানে দুর্গতি হয়নি, কারো কাজের অভাব হয়নি, কাজের পরিধি বেড়েছে। তো যারা এরকম উদ্যোক্তা হতে চান, যারা কম্বাইন হারভেস্টার নিতে চান, আপনার নিকটস্থ উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করবেন। আপনার নিকটস্থ উপজেলা কৃষি অফিসে, সেখান থেকে আপনার ভর্তুকির মাধ্যমে এই মেশিনারিজগুলো নিতে পারেন। সরকারি ভর্তুকি দেওয়া হয়ে থাকে। মেশিনারিজের ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত সমতল এলাকা এবং হাওর এলাকার জন্য সত্তর পার্সেন্ট এরকম ভর্তুকি ব্যবস্থা রয়েছে। যারা আপনারা নিতে চান এরকম মেশিনারিজগুলোর জন্য আপনারা উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করবেন। এই মেশিনারিজগুলো যে শুধু গম কাটা যায় তা না, আপনারা জানেন যে ধানও কাটা যায়। তো এই মেশিনারিজগুলোর সুবিধা আপনারা জানতে পারলেন, আপনারা অনেকেই জানেন, তারপর আপনাদেরকে জাস্ট অ্যাওয়ার করে দেওয়া। এবং এই মেশিনারিজগুলোর ক্ষেত্রে যেটা বাড়তি সুবিধা পাচ্ছেন, আপনারা একবারে কর্তনের সাথে সাথে ঝাড়াই মারাই আপনারা বস্তাবন্দি করে নিতে পারছেন, একসঙ্গে আপনার অনেকগুলো কাজ হচ্ছে।
তো একটা মেশিন একশো মানুষের কাজের উপরে বেশি কাজ করছে। যুগের আশীর্বাদ এটা, যুগের পরিবর্তনের ফলে কিন্তু আমরা এই জিনিসটা পেয়েছি। তো কৃষিতে আমাদেরকে আধুনিকায়ন হতে হবে, নতুন জাতের পাশাপাশি মেশিনারিজের ক্ষেত্রে আমাদেরকে কনভার্ট হতে হবে, যাতে আমরা বেশি করে লাভবান হতে পারি, সুবিধা বেশি ভোগ করতে পারি। তো আমি আপনাদেরকে এখন এই মেশিনারিজ দিয়ে কীভাবে কাটছে, যদি আপনারা দেখে থাকেন এই জিনিসটা ইতিপূর্বে দেখেছেন, আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাবো যে কীভাবে তারা মেশিনগুলো কাটছে এবং আমার এই যে ফিল্ডটা রয়েছে এখানে কতগুলো মেশিন চলছে সেই জিনিসগুলো আপনাদেরকে একটু দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন এই যে কম্বাইন হারভেস্টার দিয়ে গমগুলো কর্তন করছে। যে এখানে যে রোলারটা রয়েছে, এই রোলারটা এর মধ্যে কিছু স্পাইক রয়েছে যেগুলো দিয়ে গমগুলোকে খুব সুন্দরভাবে টেনে নেয়। পরে শুয়ে পড়া গমটা কিন্তু উঠে নেয়। একেবারে যেটা শুয়ে পড়া সেগুলোর ক্ষেত্রে একটু সমস্যা হয়, তবে যেগুলো আপনার নর্মালি হাত দিয়ে কাটা সেখানে তো অপচয় হয়। এই অপচয় যদি আমরা ধরি জাস্ট টু থেকে থ্রি পার্সেন্ট এর বেশি নয়। দেখুন এই যে মেশিন দিয়ে কীভাবে কাটছে, আপনারা এর আগে তো অনেক দেখেছেন, বিভিন্ন ভিডিওতে দেখেছেন, জাস্ট আপনাদেরকে জাস্ট অ্যাওয়ার করে দেওয়া, আর কোনো কিছু তেমন কিছু নয়। আপনারা দেখছেন এখন এই যে মেশিনটা আসছে এই পাশে, কীভাবে কাটছে এই গমগুলো। দেখুন শুয়ে পড়া গমটাও কিন্তু কেটে নিচ্ছে, খুব যে বেশি অপচয় হয় তা কিন্তু নয়। এই অংশ আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষকের সুবিধা অনুযায়ী এক একজন কৃষককে একভাবে নেয়। এখানে এই কৃষক সরাসরি এখানে ত্রিপলের মধ্যে এই গমটা নিচ্ছেন, এরপর তিনি চটের বস্তায় করে বস্তাবন্দি করে নেবেন। এটাতে যেটা সুবিধা হচ্ছে যে যে বালিটা রয়েছে বা ধুলাটা রয়েছে সেটা একবারে ফ্রেশ হয়ে যাচ্ছে, কারণ অনেক সময় এই গমটা কর্তনের সময় মাটিও চলে আসে, যার কারণে কিন্তু ধুলার সৃষ্টি হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর ধুলা, বালি আর কি। ভিউয়ার্স, এখন এই যে কম্বাইন হারভেস্টার দিয়ে এটা হচ্ছে এই গমগুলো এখানে যে ট্যাঙ্কটা রয়েছে এই ট্যাঙ্কটা থেকে এখানে গমগুলো ফেলবে এবং এখানে সুবিধা হচ্ছে কৃষক কিন্তু বস্তার মধ্যে সরাসরি তারা ভরে নেবে। এই মেশিন দিয়ে কর্তনের ফলে যে সুবিধাটা হচ্ছে একবারে ঝাড়াই মারাই এবং বস্তাবন্দি পর্যন্ত হয়ে যাচ্ছে। আর পরিবহনটা শুধু তারা ট্রিলারের মাধ্যমে করে থাকে, ট্রাক্টরের মাধ্যমে করে থাকে। তো আপনারা এখন দেখবেন যে এটা কীভাবে আসলে তারা এই গমটা এখানে ফেলবে এবং কীভাবে তারা বস্তাবন্দিটা করছে। এই যে উপরে যে নলটা দেখতে পাচ্ছেন এটা আমরা সকলে জানি এবং আপনারা অনেকেই দেখে থাকেন, অনেকে ভিডিওতে দেখছেন। আপনারা আপনাদেরকে জাস্ট অ্যাওয়ার করে দেওয়ার জন্য দেখানো। দেখুন এই যে এখানে এই চালনির মাধ্যমে কিন্তু এখান থেকে বের হয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ গম। হাওয়ার ফলে যে যতটুকু ইয়ে আছে, এই খড় খড়গুলো রয়েছে বা এর মধ্যে যেটা আবর্জনা রয়েছে সেটা কিন্তু বের হয়ে যাচ্ছে। একবারে ফ্রেশ গমটা কিন্তু এখানে মেশিনের মাধ্যমে এখান থেকে কিন্তু পড়ছে। খুব দ্রুত সময়ের মধ্যেই কিন্তু কাজটা হয়ে যাচ্ছে, যার ফলে কিন্তু সময় সাশ্রয় হওয়ার ফলে কৃষক কিন্তু অনেক দিক থেকে লাভবান হচ্ছেন। তার অর্থ সাশ্রয় হচ্ছে, তার শ্রম সাশ্রয় হচ্ছে, তার ফসলের হানিটা কমছে, ফসল বেশি পাচ্ছে তারা, ব্যাপক চারপাশ থেকে অনেক সুবিধা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে গমগুলো এখন গম হারভেস্টারের যে নলগুলো রয়েছে নল দিয়ে এখন সরাসরি এখানে পড়ছে এবং তারা বস্তা করে নিচ্ছেন এবং বস্তা করার পরে এখান থেকে তারা ট্রাক্টর যোগে তাদের গন্তব্যে এই গমগুলো নিয়ে যাচ্ছেন। অনেক দ্রুততার সাথে এই কাজটি সম্পূর্ণ হচ্ছে। এবং কম্বাইন হারভেস্টার দিয়ে এই গম মাড়াইয়ের ক্ষেত্রে সবচেয়ে যে সুবিধাটা সেটা একবারে ফ্রেশ গমটা পাওয়া যায়, একবারে ঝাড়াইয়ের কাজটা ওখানে হয়ে যাচ্ছে, অর্থাৎ একসঙ্গে তারা মাড়াই এবং ঝাড়াই দুটি কাজই একসঙ্গে এখানে কিন্তু হয়ে যায়। কম্বাইন হারভেস্টার দিয়ে কর্তনের পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই গমের যে খড়গুলো রয়েছে এগুলো এই যে স্তূপ করে আছে, চারপাশে ছিটে ছিটে আছে। তো চাষিরা চাইলে এখান থেকে সংগ্রহ করে নেন। আবার বেশিরভাগ চাষিরা যেটা করেন সেটা হচ্ছে এটাকে তারা জ্বলিয়ে দেন, পুড়িয়ে দেন। এর ফলে জমিতে কিন্তু সারের ঘাটতিটা পূরণ হয়, অর্থাৎ হচ্ছে এটাকে ছাই হয়ে জমিতে পটাশ সারের অভাবটা পূরণ করে থাকে। তো এটা একটি ভালো দিক। এই যেহেতু এটা আসলে তেমন একটা কাজে লাগে না এই গমের খড়টা, তো সেই ক্ষেত্রে কিন্তু এটাকে এখানেই জাস্ট পুড়িয়ে দিয়ে সার হিসেবে ব্যবহার করা হয়ে যায়। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে এখানে মেশিনগুলো দিয়ে কিভাবে কম্বাইন হারভেস্টার দিয়ে এই গমগুলো কর্তন করছে, কৃষকরা কিভাবে বেনিফিটেড হচ্ছে, কি সুবিধা পাচ্ছে এবং এখান থেকে উদ্যোক্তা সৃষ্টি হচ্ছে, এই যে মেশিনারিজগুলো চলছে তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে। তো সর্বোপরি কিন্তু সুবিধা, কিছু অসুবিধা থাকতেই পারে, মাঝে মাঝে সুবিধাও রয়েছে। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে লাইক করতে পারেন, চ্যানেলটি যদি নতুন দেখে থাকেন সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এপিসোড এখানে শেষ করছি। সকলে সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।